বিদেশ থেকে ফেরার সময় মোবাইল, ল্যাপটপ, ফ্রিজ সহ 19টি পণ্য আনতে পারবেন এখন থেকে। আসসালামু আলাইকুম, welcome back to another blog. বিদেশ থেকে আসার সময় প্রবাসীরা তাদের পরিবার, আত্মীয় স্বজনদের জন্য অনেক কিছুই আনার চেষ্টা করেন। এজন্য সরকার একটি ব্যাগেজ রুল সুবিধা দিয়েছে। 19 ধরনের পণ্য বিনা শুল্কে এবং 11 ধরনের পণ্য শুল্ক কর পরিশোধ করে আনা যায়। এজন্য কোনো ঋণপত্র বা এলসি খুলতে হবে না। ব্যাগেজ রুলের আওতায় বিদেশ থেকে ফেরার সময় আনা যাবে ওইসব পণ্য। সরকার দু এক বছর পর পর ব্যাগেজ রুলে অনেকটাই পরিবর্তন আনে। এবারের বাজেটেও এরকম পরিবর্তন আনা হয়েছে। বিনা শুল্কে যেসব জিনিসপত্র আনা যাবে, 12 বছর বা এর চেয়ে বেশি বয়সী একজন যাত্রী 65 ওজনের একটি ব্যাগেজ কর বা শুল্ক ছাড়া খালাস করতে পারবেন। তবে 12 বছরের নিচের বয়সী যাত্রী 40 কেজি ব্যাগেজ বিনা শুল্কে খালাস করতে পারবেন। বিনা শুল্কে 19টি পণ্য যেগুলো আনা যাবে তাদের মধ্যে রয়েছে দুটি ব্যবহৃত মুঠোফোন, একটি নতুন মোবাইল ফোন, 15 বর্গমিটার আয়তন বিশিষ্ট একটি কার্পেট, 29 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, ডেস্কটপ বা laptop, computer scanner, printer, video camera, still বা ডিজিটাল ক্যামেরা, ওভেন ও microwave oven, rice cooker, pressure cooker, gas oven, toaster, sandwich maker, blender, food processor, juicer, coffee maker, সেলাই মেশিন, টেবিল ফ্যান, ব্যক্তিগত ব্যবহারের জন্য খেলার সামগ্রী, 100 গ্রাম ওজনের সোনার গহেনা, এক কার্টন সিগারেট, সিডি ও স্পিকার সহ মিউজিক সিস্টেম। শুল্ক কর পরিশোধ করে যে 11 ধরনের পণ্য আনা যাবে এগুলো হলো 117 গ্রাম ওজনের স্বর্ণবার, এজন্য 40,000 টাকা শুল্ক কর দিতে হবে। এছাড়া 234 গ্রাম বা 20 তোলা রৌপ্যবার, 30 ইঞ্চি ও তদূর্ধ্ব টেলিভিশন, হোম থিয়েটার, রেফ্রিজারেটর ও deep freezer, air conditioner, dish antenna, HD camera, ঝাড়বাতি, বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে এয়ারগান, ডিশওয়াশার বা ওয়াশিং মেশিন বা ক্লথ ড্রায়ার আনা যাবে। এসব পণ্যে 300 টাকা থেকে শুরু করে 90,000 টাকা পর্যন্ত শুল্ক কর পরিশোধ করতে হয়। এই তথ্যগুলো শেয়ার করেছি আপনাদের সাথে, তথ্যগুলো শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।